প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Narail Kantho আরও একবার। আপনাদেরকে আজকে একটি নতুন একটি এপিসোডে নিয়ে আসলাম। আপনারা দেখছেন একটি মাছ কিভাবে ধরা হয়। বাংলাদেশে মাছ ধরার কৌশল একরকমের, আর এটা চায়নার মানুষ কিভাবে মাছ ধরে এবং কিভাবে সংরক্ষণ করে সেই বিষয়টি নিয়ে আমাদের আজকে ছোট্ট আয়োজন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এই যে মাছটি ভেঙে ফেলছে, আপনারা অনেকেই হয়তো চেনেন, এটা এক ধরনের রাক্ষসে মাছ। এটাকে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। এগুলো আসলে হারভেস্ট করার মতো না, এটাকে খাওয়ার মতো না। একটি চমৎকার লেক দেখছেন এখানে। এই লেকের মধ্য দিয়ে এই যে এক ধরনের জাল, এটাকে এই লেকের চারিপাশে এটাকে পাতা রয়েছে, ফেলানো রয়েছে। তারপরে এর মধ্যেই দেখেন মাছ এর মধ্যে ঢুকেছে। এই মাছগুলোকে সুন্দর করে এটাকে হারভেস্ট করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন এটি চমৎকার মাছ। এটা এক ধরনের কার্প জাতীয় মাছ। এভাবে হারভেস্ট করে তারা প্যাকেটজাত করে হয়তো মার্কেট করে থাকেন। যাই হোক, মূলত যে কথায় আমরা আসি, এইভাবে তারা জাল থেকে হারভেস্ট করে এইভাবে পানিতেই আবার সংরক্ষণ আর একটি কী বলে ক্যারেট বলেন বা এ বলেন, এটাকে রাখেন। আবারও বলছি, এই যে মাছটি ভেঙে ভেঙে ফেলানো হচ্ছে, এটা এক ধরনের মানে রাক্ষসী মাছ হিসেবে চিহ্নিত। এদেরকে শার্ক বা এই জাতীয় হয়তো নাম বলে, আমি ঠিক অতটা মানে মাছ বিশেষজ্ঞ নই। এখানে বেশিরভাগই দেখেন হাইব্রিড মাছ, অর্থাৎ ক্রস ব্রিড। এটা লোকাল, এই যে বেলে মাছ। বেলে মাছটা তো চমৎকার দেখেন, মানে কালার এবং এটা খুবই কম্বিনেশন খুবই ভালো। তেলাপিয়া মাছই বেশিরভাগ দেখছি এখানে। এখানে আমরা মোটামুটি আপনাদেরকে লক্ষ্য করানোর চেষ্টা করছি, এটা একেবারে দেশি শাইল ভ্যান। আপনারা যারা চেনেন অবশ্যই এটা চেনেন। এটা বালিয়া মাছ, এটা লোকাল একদম বিলের মাছ। এটি চমৎকার, দেখতেও খুব ভালো লাগে এবং খেতেও খুব স্বাদ মাছের। একটি দেখেন এই লেকের মধ্যে দিয়ে একটি নৌকো করে এই যারা মাছ হারভেস্ট করে, অর্থাৎ মাছ ধরেন যারা, এই ধরনের জাল পেতে পাতা আছে একেবারেই লেকের পাশ দিয়ে, এই বিল উন্মুক্ত একটি জায়গা। এখানে আমরা লক্ষ্য করলাম এই হারভেস্টিংয়ের মধ্যেই অধিকাংশই এই ধরনের মাছ, যেটা আসলে এটাকে মেরে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, স্রোতের সাথে চলে যাচ্ছে। এটা হয়তো অন্য কোনো মাছ এটা খাবে, কিন্তু এটা মানে কি বলে মানুষের খাবার অনুপযোগী বিধায় এগুলোকে হারভেস্ট করা হয়নি। এটাকে ধরা পড়েছে, পরে এটাকে ছিঁড়ে ছিঁড়ে এইভাবে ফেলে দেওয়া হচ্ছে। এগুলো খুবই ক্ষতিকারক হিসেবে যতটুকু আমরা জানি।
মানে এই মাছগুলো এইভাবে দেখেন, এটা তেলাপিয়া মাছ, এটাকে কিছু কিছু মাছ এটাকে সবই পাশের একটি জায়গায়, এটা মাগুর মাছ, আপনারা যারা চেনেন অবশ্যই তারা তো জানেনই মাগুর মাছ। এখানে পাঁচমিশালি মাছ, এটা বেলে মাছ। বেশিরভাগই যতটুকু আপনারা দেখছেন এই এই ধরনের মাছের সংখ্যা এখানে আবার এই লেকের মধ্যে বা এই বিলে বা খালে বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদেরকে এরকম একটি চমৎকার জায়গায় নিয়ে আসার বা পরিদর্শন করার, সরাসরি এনে দেখাবার সুযোগ করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে। ভালো লাগে লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও আপনাদের কাছে ফিরে আসবে এরকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে কোনো এক সময়। আপনারা এই মাছকে যারা ভালোবাসেন তারা একটা লাইক অবশ্যই লাইকস কমেন্টস দেবেন, আর কোনো গ্যাপ থাকলে সেটাকে বলবেন। এটা মাগুর মাছ, এটা বাইন মাছ, আপনারা জানেন শাইল ফার্ম হিসেবে পরিচিত বাংলাদেশে। এটা মাছগুলো খুবই কদর আছে এবং খুবই দামি, এবং এই বিষয়টি আমরা সকলেই জানি। বাংলাদেশের মাছের এই ধরনের মাছের চাহিদা, এটা ভাইতোটাকি বলি আমরা, ভাইতোটাকি বলি। এখানে ওই যে মাছগুলো বললাম ভেঙে ভেঙে ফেলানো হচ্ছে, শার্ক বা এই জাতীয় কি, এটা মাছ মানুষের খাবার অনুপযোগী মাছ হিসেবে এটাকে যারা হারভেস্ট করছেন তারা এটাকে ভেঙে ভেঙে ফেলে দিচ্ছেন। ভাই দেখেন, চমৎকার একটি বিষয় নিয়ে আসার চেষ্টা করেছি, জানি না আদৌ কতটুকু আপনাদেরকে দিতে পেরে পারলাম, ঠিক ওইভাবে বলতে পারবো। চমৎকার মাছ, মাছের মানে মাছে ভাতে বাঙালি আমরা একসময় বলে থাকতাম। আসলে সত্যি সত্যি মাছে ভাতে বাঙালি, এটা আমরা জানি। এশিয়ার মধ্যে সবচেয়ে আমরা এই ধরনের মাছটা লোকাল ভ্যারাইটিগুলো আমরা খুবই পছন্দ করি। হাইব্রিড টাইপের মাছগুলো আমরা তেমন একটা পছন্দ না করলেও এখন অভ্যাসে পরিণত হয়েছে, যেহেতু লোকাল ফিশ এখন অতটা মানে।